Eva fashion 1 চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আমাদের সাথে যোগাযোগ করবেন এই ঠিকানায়। আর আমাদের কাছে পেয়ে যাবেন লেডিস টি শার্ট, প্লাজো এবং বাচ্চাদের কিছু পোশাক প্যান্টগুলো পেয়ে যাবেন। এগুলো আমরা এখন এক এক করে দেখাবো এবং প্রাইসগুলো জানিয়ে দিব। তো শুরু করছি আমরা প্রথম দিকে যেটা, এটা হলো স্টেপের মালটা দিয়ে। স্টেপের এই মালটা এটা হচ্ছে প্লাজো, প্লাজোর সাথে এটা হলো সেট। এটি পেয়ে যাচ্ছেন 200 টাকা। এটি সেট 200, সিঙ্গেল 100। আর এটার সাথে যে আমরা আরেকটা টি শার্ট আছে, সেটা হলো যে লেডিস আইটেমের, এটা হলো আপনার এই টি শার্টগুলো পেয়ে যাবেন 110 টাকা। খুবই সফট এবং খুবই ভালো মানের, এখানে ডিজাইন করা যায় এই সিস্টেম। এছাড়া এগুলোর ভিতরে কালার আছে আরও, সেগুলো আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। তো আমরা এই মালও সিঙ্গেল যেগুলো সেগুলো আছে 90 টাকা আছে, 100 টাকা আছে। তাছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন প্লাজো, এই প্লাজোগুলো পেয়ে যাবেন, এগুলো প্রাইস রাখতেছি আমরা 100 টাকা করে। প্লাজোগুলো 100 টাকার প্রাইস। আর এটা ছোটো যেটা, এটা 60 টাকা করে, এগুলো 60 টাকা করে। এগুলো এখন অনেক অনেক আছে প্লাজো। আর যেটা প্যান পাইপিং করা প্যান, আপনারা দেখতে পাচ্ছেন সাইডে পাইপিং আছে এবং নিচে কিন্তু এক্সট্রা রিব। আর এটা হলো আপনার কলি দেওয়া আছে, কলি শহরে। এটা তিনটা সাইজ আছে, এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে 20 টাকা করে। আর এছাড়া যারা স্টেপের ভিতরে নিতে আসেন, স্টেপের ভিতরে যারা নেবেন এগুলো পেয়ে যাবেন 10 টাকা 12 টাকা এরকম প্রাইসে, তিনটা সাইজ। আর এখানে যে লেডিস টি শার্টগুলো আছে, এগুলো আপনাদের অনেক কালার আছে, কালারগুলো পেয়ে যাবেন। এবং এই কালারগুলো সবসময় যদি না থাকে তা আপনারা যোগাযোগ করে আপনারা ইয়েতে যখন যেই আপডেট ডিজাইন কালার আসবে সেগুলো আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিলে আমরা দেখাতে পারবো। এই হলো একটা কালার, খুবই সুন্দর। তো এগুলা ডাবল এক্সেল যেটা, 3 এক্সেল যেটা, এটা প্রাইস পেয়ে যাবেন আপনারা 80 টাকা এবং তারপরে 70 টাকা, 60 টাকা, 50 টাকা, 40 টাকা পর্যন্ত আছে বাচ্চাদের। এই যে বাচ্চাদের এগুলো অনেক সুন্দর। তো একটা আমি খুলে দেখাই, এই যে বাচ্চাদের একদম ছোট সাইজ যেগুলো। তো এছাড়া আমাদের কাছে আর এক্সপোর্টের যে টি শার্টগুলো আছে এগুলো পেয়ে যাবেন। এক্সপোর্টের যে টি শার্টগুলো এগুলো পেয়ে যাবেন 70 টাকা করে বড়দের। এছাড়া আমাদের কাছে আরও যে প্রোডাক্টগুলো আছে সেগুলো হলো এখানে যেগুলো সেট আছে, এই সেটগুলো 160 টাকা করে নিতে পারবেন। এই কাপড়ে এগুলো সেট। আর যারা সিঙ্গেলে নেবেন তারা এগুলো সিঙ্গেল নিতে পারবেন। Double X, 3 XL, double XL, XL এগুলো 60-70 টাকা, 80 টাকা প্রাইজে নিতে পারবেন।
এই যে এই কালারগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর কালারগুলো। তো আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার তো এখানে দেওয়া আছে, ভিডিওর প্রথমে দেখালাম, এটাতে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এই যে এই ঠিকানা যদি আমাদের এই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দেন, সেক্ষেত্রে আমরা ইমো হোয়াটসঅ্যাপে সেগুলো আমরা দেখাবো এবং প্রাইসগুলো বলে দেবো এবং কার কত পিস লাগে নিতে পারবেন। তো এখানে আরও অনেক কালার আছে, এই কালারগুলো যদি আমরা একটু দেখাই এক এক করে একটু কালার, যে কালারটা পছন্দ হইব এই কালারটা আপনারা স্ক্রিনশট দিবেন। এই হলো একটা কালার, এটা যদি পছন্দ আপনাদের এটা স্ক্রিনশট দিবেন, এটা যদি পছন্দ হয় এটাও স্ক্রিনশট দেবেন, এটা যদি পছন্দ হয় এটাও স্ক্রিনশট দেবেন, এটা হলো এটা পছন্দ হলে এটাও স্ক্রিনশট দেবেন। মানে প্রত্যেকটা কালারে আমরা দেখাচ্ছি, এগুলো স্ক্রিনশট দিয়ে দিয়ে আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিলে আমরা দেখাতে পারবো। অনেক সুন্দর সুন্দর কালার, অনেক কালার আছে, অনেক কালার আছে। এবং সেটগুলো এগুলো আছে, এগুলো যদি চান আপনি স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। তো এখানে অনেক কালার আছে। তো এরপরে আমরা এখানেও একটু দেখাই, এই কাতারটা দেখাই। তো যাই হোক, আপনারা পছন্দ হইলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের যোগাযোগের ঠিকানা তো দিয়েই দিলাম। তো ভিডিওটা আজকের এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। সেই দোকান। আসসালামু আলাইকুম।